জার্মান ফিলোসোফার ফ্রেডরিক নিৎসে একবার বলেছিলেন, যার জীবনে একটা উদ্দেশ্য আছে সে চাইলে যে কোনো অপেক্ষা কিংবা কষ্ট সহ্য করতে পারে। মানব জীবনে সম্ভবত অপেক্ষা সবচাইতে মানসিক কষ্টের কারণ। আর ফুটবলে কোনো প্লেয়ার যদি এই কষ্টের গ্লানি বেশি বহন করেন, সেটা অবশ্যই হ্যারি কেইন। দুই হাজার এগারো থেকে দুই হাজার পঁচিশ মাঝখানে কেটে গেছে এক যুগেরও বেশি সময়। টটেনহামের হয়ে করেছেন একের পর এক গোল, হয়েছেন স্পার্সদের সর্বোচ্চ গোল স্কোরার, ইংল্যান্ডের হয়ে বিশ্বকাপে জিতেছেন গোল্ডেন বুট। ধারাবাহিকতার কোনো কমতি ছিল না শান্ত স্বভাবের এই লোকটার। শুধু কমতি ছিল একটা জায়গায়, ক্যারিয়ারে একটা শিরোপায়। একটা শিরোপা যার জন্য অপেক্ষা এক যুগেরও বেশি সময়। ভাগ্য মুখ ফিরিয়ে না নিলে এই স্বপ্নটা পূরণ হতে পারত দুই হাজার একুশ ইউরোর ফাইনালে। পুরো টুর্নামেন্টে দুর্দান্তভাবে নেতৃত্ব দেয় হ্যারি কেইন সেবার ইতালির কাছে ফাইনালে হেরে গিয়েছিলেন ট্রাইবেকার নামক ভাগ্যের কাছে। চীনা দার্শনিক লাওজু একবার বলেছিলেন, Nature doesn't hurry, yet everything is accomplished. অর্থাৎ প্রকৃতি কোনো তাড়াহুড়ো করে না, কিন্তু প্রকৃতির নিয়মে সবকিছুই সঠিকভাবে সম্পূর্ণ হয়। হ্যারি কেনের ভেতরেও সম্ভবত এই জিনিসটা বিদ্যমান আছে। গাম্ভীর্যে ভরা মানুষটার মধ্যে নেই কোনো তাড়াহুড়ো কিংবা অহংকারের বালাই, কিন্তু প্রকৃতির নিয়মে ঠিকই সম্পূর্ণ হয়েছে জীবনের ষোলো আনা, যার শেষটা হলো বায়ার্নের হয়ে শিরোপা জিতে। হ্যারি কেন চাইলেই টটেনহাম ছেড়ে মাঝপথে পাড়ি জমাতে পারত অন্য কোথাও, শিরোপার আক্ষেপ ঘোচাতে পারত আরও আগেই। কিন্তু কোনো কোনো মানুষকে প্রচণ্ড সফলতার লোভ দেখিয়েও ধারাবাহিকতা কিংবা প্যাশন থেকে বিচ্যুত করতে পারবেন না। হ্যারি কেন ছিল এমনই ধারাবাহিক আর প্যাশনেট। হ্যারি কেনের ব্যক্তিগত জীবনে তাকালেও দেখতে পারবেন এর ছাপ। সময়ের সাথে সাথে ফুটবলারদের পছন্দের নারী পরিবর্তন হওয়া যেমন মামুলি ব্যাপার, হয়তো এই ব্যাপারটাকেই কেন ধরে নিয়েছিলেন মামুলি হিসেবে। স্কুল জীবনের প্রেমিকা কেট গুডল্যান্ডকেই বেছে নিয়েছিলেন জীবনসঙ্গী হিসেবে। এ নিয়ে হ্যারি একবার বলেছিলেন, ও আমাকে স্টার হিসেবে নয়, মানুষ হিসেবে ভালোবাসে। ধারাবাহিকতা, সাফল্য কিংবা ব্যর্থতা সব মিলিয়ে হ্যারি কেনের জীবনে অপূর্ণতা ছিল একটা শিরোপা। কেইনের জীবনে বারো আনা থেকে ষোলো আনা হয়ে আসলো বুন্দেসলিগায় জেতা বায়ার্ন মিউনিখের চৌত্রিশতম শিরোপা।